বাবার ইচ্ছে ছিল ছেলের বিয়ে হবে একবারে পুরনো দিনের ধাঁচে। বাবা আজ আর বেঁচে নেই, কিন্তু বাবার সেই ইচ্ছে পূরণ করেছেন ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার আনিসুজ্জামান শুভ। গরু ও মহিষের গাড়িতে করে বরযাত্রী নিয়ে নিজে ঘোড়ায় চড়ে এবং কনেকে পালকিতে বসিয়ে বাড়ি নিয়ে এসেছেন তিনি। বর শুভ জানান, বাবার স্বপ্ন ছিল আমার বিয়ে হবে গ্রামীণ ঐতিহ্যের সাথে মিল রেখেই। তিনি আজ নেই, কিন্তু আমি তার সেই স্বপ্ন পূরণ করতে চেয়েছি।
আয়োজন মূলত আমার বাবার স্বপ্ন ছিল, আর আমার বাবার স্বপ্ন থেকে হচ্ছে এগুলা করা। আমার বাবা মানে প্রচুর পরিমাণে কষ্ট করছে, আর উনি আমার বিয়ের জন্য এর আগে থেকে এরকম প্ল্যান তৈরি করছিল। আমার বাবা অবশ্য নাই এখন, তার স্বপ্ন বাস্তবায়নে আমি এই আয়োজনটা করছি।
যখন দেশের বিভিন্ন স্থানে বিয়েতে হেলিকপ্টার কিংবা বিলাসবহুল গাড়ির ব্যবহার ক্রমেই বাড়ছে, তখন শুভর এই ব্যতিক্রমী আয়োজন ঠাকুরগাঁবাসীর কাছে এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে।
খুবই এক্সাইটেড, কারণ আমাদের সব কিছুতেই একটা নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। কারণ আমাদের বর আসছে ঘোড়ায় গাড়ি করে, আর আমাদের বউ যাবে পালকি করে, ওকে। তারপরে আবার আমাদের সব থেকে বড় সব থেকে বড় যেটা প্রাপ্তি সেটা হচ্ছে আমাদের গ্রামে এই প্রথম, মানে এই নতুন আধুনিক পদ্ধতি থেকে হচ্ছে আর কি। আধুনিক না, এটা হচ্ছে অনেক প্রাচীন, কিন্তু তারপরেও আমরা সেটা আধুনিকভাবে রূপান্তর করতেছি।
গত বৃহস্পতিবার আনিসুজ্জামান শুভ বিয়ে করেছেন জাদুরানি এলাকার শাহাবুদ্দিনের মেয়ে রিপাকে। ব্যতিক্রম এই বিয়ের দৃশ্য দেখতে আশপাশের গ্রাম থেকে ভিড় জমায় শত শত মানুষ।
আচ্ছা, ব্যতিক্রম, এরকম ব্যতিক্রম আনন্দ আমি কোনোদিন আমার জীবনে আমি কল্পনা করতে পারিনি যে আমরা এই আনন্দ করব এবং শত শত মানুষ, সব গ্রামের মানুষ ভেঙে চুরে আসে আমাদেরকে দেখার জন্য আয়োজন করা হয়েছে এবং সবাই আমাদের ভিড় করতেছে।